রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আছে, তাফসীরে কুরতুবীর মধ্যে এসেছে এবং ফেরদাউসুল আখবার কিতাবের মধ্যে এই কথাগুলো এসেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ডাল খাও। তোমরা কি খাও? ডাল। মসুর ডাল ন চিনন না অনরা? হতা হইতে ডর কর, ন বুঝিলাম। আঁত্তুন ভুল অইলে না সরি যাইবো গই। অনরাত্তুন ভুল অইলে তো অনরা সরি যাইতো ন। অনরা হতা হইতে ডরন কা? মসুর ডাল আছে না হন না অনরা? মসুর ডাল, বেগ্গুনে মসুর ডাল কিনিবেন গরমে দিয়ে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ডাল খাবে, কেননা ডালের মধ্যে 70 জন নবীর বরকত আছে। একজন দুইজন নয়, আমাদের জামিয়ার হোস্টেলে প্রতিদিন ফাইন্না ডাইল থাকতো। তো আমরা একটু কম খেতে পারলেও আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, পানি না খেয়ে পানির গ্লাসে তারা ডাল ভর্তি করে পানি মনে করে গড়গড় করে খাইতো। এবং হিন্দু ছেলেরা, হিন্দু পরিবারে, আমাদের চট্টগ্রামে, অন্যদিকে আছে কিনা জানি না, গ্রামে গঞ্জে একটা কথা আছে যে হিন্দু ছেলেদের মাথা খুব ঠান্ডা, কারণ তারা সবসময় ফাইন্না ডাল খায়। তারা সবসময় কি খায়? হিন্দুরা আমাদের সংস্কৃতি নিয়ে গেছে। এটা তাদের মাথা ঠান্ডা হওয়ার পেছনে এটা আমার নবীজির দর্শন। সুবহানাল্লাহ বলেন। কার দর্শন? আমাদের মাথা গরম, আমরা ডাল খাই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা ডাল খাও, মসুর ডাল খাও, কেননা এতে 70 জন নবীর বরকত আছে। আল্লাহু আকবার বলেন। এবং এই ডাল খেলে তোমাদের অন্তরকে বিনয় দিয়ে ভরপুর করে দেবে। হিন্দু অক্কলর মাথা যে ঠান্ডা ডালের কারণে, এটা নবী বলেছেন। তা আমরাও যদি এখন থেকে নিয়মিত ডাল খাই, মসুর ডালের দামও তো মনে হয় অনেক বেশি, 120-30 টাকা মনে হয়। কি খাবো আমরা? তারপরও খাবেন, অল্প করে দিলে হলো, দিয়ে হলো, পানি বেশি দিবেন, ডাল কম দিবেন, তারপরও খাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, মসুর ডাল নিয়মিত খেলে অন্তরকে বিনয় করে। মহান মুনিবের সামনে আপনি যখন দাঁড়াবেন, আপনার অন্তরটা বিনয়ে ঝুঁকে যাবে। সুবহানাল্লাহ। এবং আমরা কাঁদতে পারি না, চোখে পানি আসে না। লাশ সামনে, আমার হাতের উপরে আমার আপনজনের রুহটা বের হয়ে যাচ্ছে, এরপরও চোখ দিয়ে পানি আসতেছে। এমন দৃশ্য, নিজের আপনজনের মৃত্যুর খবর শুনেও চোখ দিয়ে পানি আসতেছে না। রসুল বললেন, তুমি ডাল খাও, তোমার চোখে পানি আসবে, তোমার অশ্রু বৃদ্ধি করবে। সুবহানাল্লাহ। ডাল খাবেন তো? এ বাবারা, তোমরা ডাল খাবে তো? ছোট বাচ্চারা ডাল খায় না। তো আমরা এখন আমাদের ইতিকাফের মধ্যে আমাদের ভাইরা যারা দিয়েছেন, আমরা প্রতিদিন বলেছি আমাদের জন্য ফাইন্না ডাল থাকতে হবে, ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তো হযরত ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রতিদিন ডাল খেতেন। তার খাদেম তিনি বিরক্ত হয়ে গেছেন যে আমি ডাল খাইতে খাইতে আর ভালো লাগছে না, অথচ খলিফাতুল মুসলিমিনের এই অবস্থা, তিনি বেশি খেলে আবার যদি রাষ্ট্রীয় খরচ বেশি বেড়ে যায়। আল্লাহু আকবার বলেন। ও আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিনের শাহজাদিরা ঈদের দিন বাবার কাছে জামা চাই, নতুন জামা চাই। আজকে যাদেরকে বাবা জামা দিতে পারে নাই, একটু সেদিকে তাকাও। খলিফাতুল মুসলিমিন উমর বিন আব্দুল আজিজ, যিনি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন, মুজাদ্দিদ, এই গোটা বিশ্বকে যিনি সংস্কার করে দিয়েছেন, সেই খলিফাতুল মুসলিমিন উমর বিন আব্দুল আজিজের শাহজাদিরা জামা চাই বাবার। আজকে ঈদের দিন সবাই ঘরে ঘরে নতুন জামা পরছে সন্তানেরা। আমরা খলিফাতুল মুসলিমিন হয়েও, খলিফাতুল মুসলিমিনের মেয়ে হয়েও, মুসলিম জাহানের শাসকের মেয়ে হয়েও আমাদের ঘরে নতুন জামা নাই। আমাদের কি অবস্থা হবে বাবারে? আজকে ঈদের দিন সকালেও কি আমরা নতুন জামা পাবো নাকি? আল্লাহু আকবার বলেন। বাবা বললেন, ও আমার কলিজার টুকরা কন্যারা, আমার পকেটে এমন কোনো টাকা নাই, আমি তোমাদের জন্য এখন নতুন জামা কিনবো। তখন খলিফাতুল মুসলিমিন অর্থমন্ত্রীকে ডাক দিলেন, খাজানা বলা হয় আরবিতে। অর্থমন্ত্রীকে ডাক দিয়ে বললেন, আমাকে একটা মাসের বেতন কি অগ্রিম দেওয়া যাবে কিনা?